চাচা, বর্তমান তো হচ্ছে দেখা যাচ্ছে যে গ্রামগঞ্জ থেকে শুরু করে এবং পাশাপাশি আমরা কিছুদিন আগে চরের মধ্যে গেছিলাম, কিন্তু সেখানে যা দেখি যে ভুট্টার আবাদ কিন্তু মোটামুটি বাম্পার হয়েছে। তো আসলে এই ভুট্টা আর পাশাপাশি আমাদের হচ্ছে বর্তমান জাতীয় যে সবজি আলু, কিন্তু আপনি যদি মাংস খান আলু লাগবে, মাছ খেলেও আলু লাগবে। চাচা, এই ভুট্টার আলুর মধ্যে কি এমন পার্থক্য, এমন কিছু তৈরি করছেন?
হ্যাঁ না, হেডলাইন করছি, শরৎ গেছিল তো সাড়ুর বাড়ি একটা আমার দেখিয়ে না হেডলাইন বাড়ি করছি। এবার আমরা আলু গাড়ছে তা আমার পয় পুঁজি শোক গেছে ফুরি, আর বর্তমান আমরা ভুট্টে বিছে তা আমরা হাতত দিছে ঘড়ি, মানে ভুট্টের দাম বেশি। বাজারত যা দেখবেন এখনকার কি আগ, বর্তমান কাম বাজাইছি মেলা শাক। আর বাইগনওয়ালারা এমন শোকা, কেমন সিলসিলে বাইগন নিয়ে যাও শোক করবেন তার বাড়ায় পোকা, বোঝেন নাই? খাবার সময় থাকে না ভাই, খাবার বলছেন যদি বেড়িসায় তাউসি পাড়ে গালকে পোকালা বাইগন ধরিয়ালছেন। এই এখানে তো হেডলাইন বাইর করছি।
বর্তমান তো এটাই চলতেছে বর্তমানে।
হ্যাঁ
তো দর্শক, আপনারা শুনলেন যে আসলে আমাদের এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখতেছেন না কেন, চাচাকে নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন থেকে কাজ করতেছি এবং পাশাপাশি এটা অনেকেই জানেন যে আমরা চাচাকে নিয়ে বিভিন্ন রকম প্রোগ্রাম করে থাকি এবং দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের কমেন্ট বক্সের মধ্যে আপনাদের মন্তব্য জানাবেন এবং পাশাপাশি আপনারা নতুন কিছু যদি শুনতে চান এবং জানতে চান অবশ্যই কমেন্টে তার হেডলাইনটা লিখে দিবেন, আমরা আশা করব। এবং পাশাপাশি আপনাদের এই আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে আমরা নতুন কিছু তৈরি করার চেষ্টা করব, যাতে করে আপনাদের ভালো লাগে।
হ্যাঁ।